হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে রেসিপি একবার দেখার পরে তোমরা বারবার ট্রাই করতে চাইবে, এতটাই মজা এই রেসিপি। তো তোমরা যদি একবার এই রেসিপি খাও তাহলে বুঝতে পারবে কতটা মজা এই রেসিপি। আর তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না, স্বাদ কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা। চলো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক।
আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে আমি ফ্রাইড রাইস তৈরি করি। অনেকেই আছো ভাত বেঁচে থাকলে ফেলে দাও, আজকের এই ভিডিওটা দেখার পর আর ভাত কখনোই ফেলবে না, এতটাই মজাদার, এতটাই সুস্বাদু এই ফ্রাইড রাইস রেসিপি। আমরা কম বেশি সবাই আছি যারা ভাত বেঁচে গেলে ফেলে দেই। আসলে তোমরা যদি এই আমি আজকে যেভাবে দেখানোর চেষ্টা করছি রেসিপিটি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কেউ আর ভাত ফেলে দিবে না। এখানে আমি গতকালকের ভাত ছিল সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আমার বটবডি, কাঁচা লঙ্কা আর মিষ্টি কুমড়া দানা আর বাদাম। এখানে আমি সামান্য পরিমাণে দিব। আর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি কেমন করে এই ফ্রাইড রাইস রেসিপিটা তৈরি করছি। চলো দেখে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এখানে সরিষার তেল দিব। এই রান্নাতে কিন্তু অবশ্যই সরিষার তেল দিবে। সামান্য হিং, নাম মাত্র দিতে হবে হিং, কালো জিরা, কাঁচা লঙ্কা কুচি। দেখো কাঁচা লঙ্কা এবং মশলাটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এবার আমি দিয়ে দিব মিষ্টি কুমড়া দানা, বাদাম। ভালো করে একটু নাড়াচাড়া করবো।
এবার দিয়ে দিব বরবটি, ভালো করে ভেজে নেব।
এবার আমি হলুদ দিয়ে দিব আর দিব সবজি আর ভাতের অনুপাতে লবণ। সব ভালো করে মিশিয়ে নিব। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু বুঝতে পারবে কতটা মজা আর কতটা টেস্টি হতে চলেছে এই বেঁচে যাওয়া ভাতের ফ্রাইড রাইচ রেসিপি। ফিরে আসছি এই সবজিটা ভাজার পরে। দেখো বন্ধুরা, আমার কিন্তু বরবটি ভাজাটা হয়ে গেছে। দেখো আমি দেখানোর চেষ্টা করছি, দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার ভাতগুলো দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নেব।
এই ফ্রাইড রাইচ কিন্তু ভালো করে ভাজি করতে হবে অন্তত পাঁচ থেকে সাত মিনিট। যত ভাজি করবে ততই কিন্তু টেস্টটা বেশি হবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো।
তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কোনো মশলাই ব্যবহার করব না, কারণ মশলা ছাড়াই এই রেসিপিটা ভীষণ ভীষণ মজা। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, টাটা।